আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো গাজীপুরের বন জঙ্গল, গজারি বনের বিশাল সমারোহ জঙ্গল। এই জঙ্গলটা দেখতে অনেক সুন্দর লাগে। বিকেল যখন হয় তখন এই জঙ্গলগুলো অনেক মনোমুগ্ধকর হয়ে ওঠে। বিকেলে পাখির কলরহ গুঞ্জন শব্দ শুনতে পাই। এই বনের মাঝে দিয়ে দেখেন ছোট্ট একটি রাস্তা বয়ে গেছে। এই রাস্তা বয়ে অনেক দূর পর্যন্ত মানুষ যেতে পারে। জঙ্গলের ভিতরে অনেক জায়গায় বাসা আছে যেগুলো মানুষ দেখাশোনা করে, ওই বাসাতে থাকে। এই জঙ্গলগুলো দেখতে দেখেন কত সুন্দর পরিবেশ। বিকেলে অবশ্যই আপনারা এই জঙ্গল দেখার জন্য, যারা যারা গজারি বন জঙ্গল দেখেন নাই তারা অবশ্যই এই গাজীপুরে চলে আসবেন গজারি বন দেখার জন্য। গজারি বনে আসলে অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। দেখেন কি সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশে এসে সবাই আনন্দ উপভোগ করে। দেখেন কোনো সারা শব্দ নাই, কোনো কিছু নাই, দেখেন শুধু জঙ্গল আর জঙ্গল। এই জঙ্গলে মূলত গজারি বনে আমি ছোটবেলায় বই পুস্তকে পড়েছিলাম গজারি বন সম্বন্ধে। গজারি বন দেখার আমার খুব ইচ্ছা ছিল যে আমি গজারি বন দেখব, কিন্তু এই গাজীপুরে এসে আমি অনেক অনেক গজারি বন দেখতে পাই, যে বনে কখনো আমি অনেক সময় বিকেলে ঘুরতে বের হই দেখার জন্য। গজারি বন দেখেন, এই যে এই গজারি বনের কাঠ বিক্রি করে অনেকে জীবিকা নির্বাহ করে। এই কাঠ দিয়ে মূলত অনেক কিছু হয়। যারা এই বন জঙ্গলের ভিতরে যারা বসবাস করে, আছে অনেক এমন পরিবার যেগুলো আছে এই বন জঙ্গলে বসবাস করে। বন জঙ্গলে বসবাস করে এই বনের, এই গজারি বনের কাঠগুলো কেটে তারা বিভিন্ন ধরনের জীবিকা নির্বাহ করে, রান্নার কাজে ব্যবহার করা হয়, আবার ঘরবাড়ির মেরামতের কাজে এই গজারি বনের কাঠগুলো ব্যবহার করা হয়। আর যারা এখনো আমরা গজারি বন দেখতে আগ্রহী, এখনো যারা দেখিনি, তারা অবশ্যই এই গজারি বন দেখার জন্য এই গাজীপুরে চলে আসবেন। আমরা যারা শহরে বসবাস করি, শহর বলতে ঢাকা বুঝেছি, ঢাকা, চট্টগ্রাম, বিভিন্ন জায়গায় যারা আমরা বসবাস করি, শহরে তো শুধু খালি যানজট আর ব্যস্ততা। এই ব্যস্ততার মাঝে আমরা কখনো এরকম মনোমুগ্ধকর পরিবেশ কখনো দেখতে পাই না। শুধু দেখতে পাই কি ট্রাক, বাস, বিভিন্ন ধরনের যানবাহন, যেগুলোর মাঝে আমরা কখনো এরকম সুন্দর পরিবেশ কখনো আমরা দেখি নাই। তারা যারা দেখেন নাই তারা অবশ্যই এই সুন্দর পরিবেশ দেখার জন্য আমাদের এই গাজীপুর গাজীপুরে চলে আসবেন। অবশ্যই এরকম সুন্দর পরিবেশ দেখতে পাবেন। গাজীপুরের প্রাণকেন্দ্রে যখন আপনারা ঢুকবেন দেখতে পাবেন এরকম সুন্দর গজারি বনের একটি সুন্দর মনোরম পরিবেশ। এই পরিবেশে বিকেলবেলা ঘুরতে আসার আনন্দই আলাদা, কারণ আমরা সবসময় এই বন জঙ্গলে ঘুরতে এসে নিজেকে এনজয় বোধ মনে করি। গজারি বন দেখতে আগ্রহী এখনো যারা দেখিনি তারা অবশ্যই এই গজারি বন দেখার জন্য এই গাজীপুরে চলে আসবেন। সবাই ভালো থাকবেন।